হাজব্যান্ডের কথা অনুযায়ী কিন্তু আমি ফিশ বারবিকিউটা বানিয়ে ফেললাম। তো আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার, এটা হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ। তো যারা যারা এখন ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন। আমার ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো যার যার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী কিন্তু খাবারটা বানিয়ে দিতে পারেন। তো আমার হাজব্যান্ড আসলে ফিশ বারবিকিউটা অনেক পছন্দ করে, যার কারণে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এখানে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো এখন হচ্ছে যা যা লাগবে, এখানে হচ্ছে বারবিকিউ মশলা, তারপর হচ্ছে ফিশ মশলা, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হালকা একটু জিরার গুঁড়া, লেবুর রস, এখানে হচ্ছে সয়া সস, টমেটো সস আর হচ্ছে ফিশ সস। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। তার সাথে হালকা একটু আদা রসুন লবণও মিক্স করে দিয়েছি। তো কিছুক্ষণের জন্য মাখিয়ে কিন্তু আমি ম্যারিনেটটা করে রাখবো। 1 ঘন্টার মতো আসলে ম্যারিনেটটা করে রাখবো। তো এভাবে যদি আমি মাছটাকে ম্যারিনেট করে রাখি, এটা কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো সবগুলো মশলা কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে মিক্স করে তারপরে কিন্তু মাছের গায়ে লাগিয়ে নিব ভালো ভালো করে, ভিতরে যাতে মশলাটা ঢোকে সেইভাবেই কিন্তু আমার আস্তে আস্তে মশলাটাকে ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে কিন্তু এটাকে মাখাতে হবে। তো কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে এটাকে রেখে দিতে হবে ফ্রিজের মধ্যে, বা এভাবে রেখে দিলেও চলবে। তো এখন হচ্ছে মাছ দিয়ে আসলে কি দিয়ে খাবে, তো তার কারণে কিন্তু সাইডে আমি পরোটা বানানোর জন্য আটাটাকে মাখিয়ে রেখেছি। তো এখানে হচ্ছে কাঁচা ঠান্ডা পানি দিয়েছি, এখানে হচ্ছে কোনো গরম পানি ব্যবহার করি নাই। তো যাই হোক, এখন হচ্ছে মাছটাকে তো মশলা সবগুলো দিয়ে তারপরে কিন্তু বারবিকিউ স্ট্যান্ডের মতো আমি গ্যাসের চুলায় কিন্তু এটা রান্নাটা করে নেব। আর যেহেতু আসলে হঠাৎ করে আয়োজনটা হয়েছে, তো বলছিলাম যে বাহিরে খেতে যাব, এত গরম পড়েছে বাহিরে যা বলার বাহিরে, তার কারণে কিন্তু বাসায় কিন্তু আমি হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী বানিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি চার কোনা করে পরোটাগুলোকে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো পরোটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এদিকে ছোট ছোট মেয়েরা কিন্তু মাছ পছন্দ করে না, ওদের জন্য কিন্তু ডিমটা পোস্ট করে নিচ্ছি। আর এই তো ফাইনালি কিন্তু আস্তে আস্তে বারবিকিউটা আমার সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর এখানে হচ্ছে পরোটাগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো কি সুন্দর ফুলকোভাবে পরোটাগুলো একদম ফুলে গেছে আর অনেক মুচমুচে হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো এখন হচ্ছে ফাইনালি আমার সাজানোর পালা। এখন আমি এটাকে আমার ইচ্ছে মতো আমি কিন্তু টমেটো, গাজর, কাঁচামরিচ, লেবু স্লাইস করে কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডের রিয়াকশনটা দেখব যে সে কতটুকু খুশি হয়েছে। তো ফাইনালি হাজব্যান্ডকে খেতে দিলাম।
হাজব্যান্ড তো দেখে একদম অবাক হয়ে গেছে, বলল যে রেস্টুরেন্টও এত সুন্দর করে সার্ভ করে না, তুমি যেভাবে সাজিয়ে দিয়েছো অনেক সুন্দর। আর অনেক খুশি হয়েছে আমার হাজব্যান্ড। সে আসলে প্রথমে সালাদ দিয়ে খেয়ে নিচ্ছে। এভাবে কিন্তু বারবিকিউটা ট্রাই করলে অনেক মজা হয়। আর এত নরম হয়েছে মাছটা যা বলার বাহিরে, ভিতরে একদম কাঁচা রয়নি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অন্যান্য ভিডিওগুলো দেখে আসার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।